দলীয় পতাকা লাগানোকে কেন্দ্র করে উত্তপ্ত পুরশুড়া। জানা গেছে, আগামী সোমবার হুগলির আরামবাগের কালীপুরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার জন্য পুরশুড়ায় তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা লাগাচ্ছিল, আর সেই পতাকাকে ছিঁড়ে ফেলে দেওয়ার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। অন্যদিকে বিজেপির অভিযোগ, তারা নিজেদের দলীয় পতাকা লাগাচ্ছিল, আচমকা তাদের উপর তৃণমূলের কর্মীরা মারধর করে বলে অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। এই বিষয়ে কে কি জানাচ্ছেন বিস্তারিত দেখুন।
সেটাই তো আমাদেরকে লাগছে। আমাদের সব ছেলেপুলেরা আজকে পতাকা লাগাচ্ছি এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ফ্লেক্স, সেগুলো আমরা লাগাচ্ছি। তো আমরা লাগাতে লাগাতেই দেখছি, আমরা ওই দিক থেকে লাগিয়ে এসেছি, কালকেও লাগিয়েছি যথারীতি পুরশুড়া মোড় থেকে। আজকে আমরা জানতে পারলাম যে ওই দিক থেকে খুলে ফেলে দিচ্ছে। তারপর আমরা সবাই দেখতে গেছি, ওরা সব দৌড়োদৌড়ি করে পালিয়ে গেছে। এটাই শেষ পর্যন্ত আমাদের।
প্রস্তুতি কেমন?
প্রস্তুতি আমাদের তুঙ্গে, একদম শয়ে শয়ে মানুষ একদম রাস্তায় নেমে গেছে। পুরো রাস্তাঘাট থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় আমরা একদম তৃণমূল কংগ্রেসের পতাকা দিয়ে এবং দিদিমণির ছবি দিয়ে আমরা একদম সাজো সাজো রব। আগামী পরশুর দিন দিদিমণি আসছেন কালীপুরে, সেই জন্য আমরা আমাদের প্রত্যেকটা নেতৃত্ব কর্মী একদম সজাগ এবং চাঙ্গা।
ঘটনাটা ঘটেছিল?
আমাদের পুরশুড়ায় গ্রাম চলো অভিযান ছিল, তার জন্য আমরা দলীয় পতাকা লাগাচ্ছিলাম। তো কিছুক্ষণ লাগানোর পর দেখি 50-100 জনের একটা কোথা থেকে তৃণমূলের লোক আসে। তো সেই মুহূর্তে আমি কাউকে মনে করি যে ওর তর্কাতর্কি হবে, আমিও অ্যাবসেন্ট মাইন্ডেড ছিলাম। তো মাঝখান থেকে এসে একজন হঠাৎ করে আমার নাকে হিট করে। নাকে হিট করার পর আমি হাত নিয়ে বসে পড়ি।
কোন দলের লোকেরা?
আমি দল বিজেপি দল করি, আমি দলীয় ফ্ল্যাগ লাগাচ্ছিলাম। আর অপোজিট দল বলতে তৃণমূলের।
এসে আপনাকে আক্রমণ করলো?
আক্রমণ করলো। আরও আমার সহপাঠী দুজন ছিল, তাদেরকে আমি এখনও দেখতে পাচ্ছি না তারা কোথায় আছে।
কী কারণে মারধর করেছে বলে জানা যাচ্ছে?
আমরা ফ্ল্যাগ লাগাচ্ছিলাম, ওনাদের নাকি সিএম আসবেন, ওই জন্য আমরা ফ্ল্যাগ লাগাতে পারবো না।
কিন্তু
এই প্রথম আরামবাগের উন্নত মানের নবজীবন আয়ুর্বেদ ভবন। এখানে সমস্ত প্রকার আয়ুর্বেদ ও ইউনানি ঔষধ পাওয়া যাবে। হোলসেল ও রিটেল রেটও পাওয়া যায়। এখানে রিটেলের সর্বোচ্চ 20% ছাড়ের সুবিধাও আছে। আমাদের ঠিকানা আরামবাগ গৌরহাটি মোড়, 24 নম্বর রোডের পাশে। যোগাযোগ নাম্বার 7065492379 অথবা 8918561189।